বুড়ো বুয়া আর আর মেয়ে উপযুক্ত আছে দেয় আর গরু পালিতি। এবার বিয়ে ঠিক হইলে বেশ।
গিয়া
গোয়ালঘরের পাশে দাঁড়িয়ে কেঁদে কেঁদে বলছিলেন, আমার মেয়ের বিয়ের জন্য গরুগুলো লালন পালন করে অনেক কষ্ট করে বড় করছি। মেয়ে বিয়ে দেওয়ার জন্য আমাদের একমাত্র সম্বল ছিল এই ৩টি গরু। এভাবেই বলছিলেন আয়শা আক্তার। রাউজানের সোমবার ভোররাতে তার গোয়ালঘর থেকে তাদের একমাত্র সম্পদ ৩টি গরু চুরি হয়েছে। এতে তাদের প্রায় ৩ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। সোমবার ভোররাতে উপজেলার পাহাড়তলী ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ডের শাহাদুল্লাহ কাজীর বাড়ির মোহাম্মদ ফরিদের বাড়িতে সংঘবদ্ধ চোর এই ঘটনা ঘটিয়েছে।
যে রাতে 3টা বাজে নিয়ে ঘুমানো আর পোয়া বাথরুমত আসি যে 1টা বাজে তো আর গরু আছে। আর তো এখন তিন গরু ছাড়া আর হন সম্বল নাই। আর তুই টেং হাড়ি লই দা যে এক মাস গর্ভ ডায়াবেটিসে টেঙ্গি ভাগের গলত দেয় এবার বাইরে না পারে দেয়। এখন আরো গরু নিগু পাইছি দানো প্রত্যেকদিনই বেশি হয়ে যায়। আর তো এখন আর হন সম্বল না। আর গুরু বুয়া আর আর মেয়ে উপযুক্ত আছে দেয় আর গরু পালিতি। এবার বিয়ে ঠিক হইলে বেশি বেলা হুর বাইনে বেচতু চাই আর বেচতাম না দে আমাদের টিয়া ইনতা একটু নুয়ে তেলাই।
গিয়া আচ্ছা, মানে ওই গরু লাইকুন দে অনমায় বিয়েল।
এবার বিয়ে ঠিক হইলে আমাদের এখন গরু বেশি ফেলাইলি তো টিয়া ইন হা হয়ে যাইব গুইয়া নলাই গরু ইন বেচতাম না দি। তো আমাদের বিয়ে শাদি হনমিকে ঠিকঠাক হইলে গরু বেশি বলি মিয়ান খেয়াল করছি।
এই ব্যাপারে ভুক্তভোগী ফরিদ বলেন, জমিতে কাজ করতে গিয়ে পায়ে কেটে যায়। এরপর থেকে এক মাস ধরে অসুস্থ হয়ে ঘরে পড়ে আছি। কৃষিকাজ করে কোনোভাবে সংসার চালাই। আর গরুগুলো আমাদের মেয়ের বিয়ের জন্য রেখেছিলাম। ৩টি গরু চুরি হওয়ায় আমরা দিশেহারা হয়ে পড়েছি। গরুগুলোর বর্তমান বাজার মূল্য ৩ লাখ টাকা দাবি করছেন তিনি। তাদের একমাত্র সম্বল হারিয়ে চিন্তায় পড়েছেন ফরিদ ও তার স্ত্রী আয়শা। কিভাবে মেয়ের বিয়ে দেবেন সেই চিন্তায় পড়েছেন। আর বাড়িতে চলছে কান্নাকাটি।
গরু তো মগর পথত গরু গুতাইলুত বান্ধি ফেলাই।
হুম হুম।
এখন 1টা বাজা আর কারণ গে গুদে 11:30 তো আয় বাইরে হইতে আর গরু গুতাইলুত আছে। আয় পিছনে আসি আর ফুয়া 1টা বাজে আসি দে বাথরুম তো গরু চাই গে দে গরু গুতাইলুত আছে।
আচ্ছা আচ্ছা,
এখন 1টার পরে তো আর কেউ বাইর নুই সকালে। এখন আই উঠিয়ে সাইড গুতাইলুত দুয়ার উদ্দ নাই। তো ওই সাইড দিয়ে দেখি তো গরু নাই, গরু নাই।
মানে গরু নাই কেন? এত হড়া বাজ উঠু।
আই উঠি দে তো 6টার দিকে এলে তিনও বড় বড় গো ই গরু বে 3 লাখ আর হাসা হাইছে গরু।
হুম, 3 লাখ টাকা যাইছে কেন?
এই প্রসঙ্গে জানতে চাওয়া হলে ৩ নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য হাজী আমির হোসেন বলেন, ওই দরিদ্র কৃষক তার মেয়ের বিয়ে দিতে গরুগুলো রেখেছিলেন বলে জানতে পারি। চুরির ঘটনায় তারা ভেঙে পড়েছেন। Amir Hamza, Bihanga TV, Raozan, Chattogram.